আজকে আপনাদের সাথে গ্রামের চিকেন শর্মা রেসিপি শেয়ার করব। মাঝে মাঝে আমাদেরও রেস্টুরেন্টের মতো কিছু খাইতে ইচ্ছা করে, আর যখন খাইতে ইচ্ছা করে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু এই মজাদার চিকেন শর্মাটা আপনিও আমার মতো বানিয়ে ফেলতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এখানে আমি হালকা কুসুম গরম পানিতে 1 চামচ ইস্ট আর 1 চামচ চিনি দিয়ে 10 মিনিটের জন্য এটাকে অ্যাক্টিভ করার জন্য ঢেকে রেখে দিব। আশা করি রেসিপি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন। এখানে হচ্ছে আমি মুরগির কিছু বুকের মাংস নিয়েছি, টক দই, আদা রসুন বাটা, জিরা মশলা বাটা, শুকনো মরিচের গুঁড়া, লবণ, হলুদ দিয়ে এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এখানে হচ্ছে আমি টমেটো সস আর হচ্ছে সয়া সসও দিয়েছিলাম। আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটাও নিতে পারেন। স্বাদ মতো লবণ, সাথে 1 চামচ ঘি দিয়ে এগুলাকে ভালো করে ময়ান করে নিতে হবে। আপনি যতটা ভালো করে ময়ান করবেন ততটা পারফেক্ট হবে হচ্ছে রুটিগুলা। আমি রুটি বানাবো মূলত একটু ভারী করে। আমি এই ডোতে যে কটা রুটি হয় সেই রুটি বানাবো। 10 মিনিট পরে ইস্টের পানিটা আমি দিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নেব। ডোটা বেশি শক্ত হবে না, নরমও হবে না। এটাকে কিন্তু 10 মিনিট মথে নিতে হবে। এটা খাইতে যে কি মজা হয় আপনারা যদি না বানান তাহলে বুঝতেই পারবেন না। দেখছেন এরকম হবে ঠিক ডোটা। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। এই দিকে হচ্ছে আমি মুরগির মাংসটা রান্না করে নেব। মুরগির মাংস রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। আমি 5 থেকে 6 মিনিট এটাকে তেলের পরে ভালো করে ভেজে নিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে আসছে। মাঝে মাঝে রেস্টুরেন্টের মতো কিছু খাইতে ইচ্ছা করে, অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু আপনিও আমার মতো এরকম চিকেন শর্মা বানিয়ে ফেলতে পারেন। ডোটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিছিলাম, ভালোই সফট হয়েছে। যাই হোক, আমি তো রুটি বানাবো, আমি তো আর নান রুটি বানাচ্ছি না, জাস্ট একটু মোটা করে আমি কয়েকটা রুটি বানাবো। আমার এখান থেকে 5টা রুটি হয়েছে। আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। এই লেচিগুলা থেকে আমার 5টা রুটি হবে। আর রুটি আমরা সবাই বানাতে পারি, আমি এত রুটি বানানো দেখালাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এজন্য দেখালাম না। আর রুটির পুরুত্বটা দেখে বুঝতে পারতেছেন যে কিরকম পুরো রুটি হবে। এই রুটিগুলোকে আমি সুন্দর করে ভেজে নিব। হালকা একটু তেল দিয়ে পন্ডিতি করে আমি ভেজে নিছি। বললামই তো যে হুটহাট যদি কিছু খাইতে ইচ্ছা করে তাহলে এই চিকেন শর্মাটা বেস্ট। ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। সকালে কিংবা বিকেলের নাস্তায় বাচ্চাদের টিফিনেও কিন্তু আপনারা এটা দিতে পারেন। রুটিগুলা কিন্তু এপিট ওপিট করে উল্টে পাল্টে একদম ভালোভাবে ভেজে নিতে হবে। দিনের বেলা এডিটিং করলে পাখি ডাকে, রাতের বেলায়ও আমি পাখিটাকে একটু ছেড়ে রাখছিলাম। ভাইরে ভাই, ও মনে হয় আমার মোবাইলটাকে খেয়ে নেবে, আমার এডিটিং করতেই দিচ্ছে না। পন্ডিতি করে আবার আমি রুটিরে ঘুরাইতে গেছিলাম, রুটি আমারে ঘুরাই দিছে। এবার হচ্ছে আমার চিকেন শর্মা বানানোর পালা। এখানে আমি মেয়োনিজ দিলাম, মেয়োনিজের সাথে শসাগুলো একদম গ্রেট করে নিয়েছিলাম, চিকেন দিলাম। এরপর হচ্ছে আমি সালাদ দেবো। সালাদে হচ্ছে টমেটো কুচি, শসা কুচি করে নিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। আপনারা এখানে ধনিয়া পাতাটা দিতে পারেন। তারপর আমি এখানে দিচ্ছি টমেটো সস। আপনারা এখানে গাজর, বাঁধাকপি কুচিও দিতে পারেন। এই একটা চিকেন শর্মা খেয়ে আপনি সারাদিন থাকতে পারবেন। চিকেন শর্মা খেলে আমার কিন্তু ক্ষুধাও লাগে না। আপনারা কিন্তু অবশ্যই এভাবে ট্রাই করবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।